এবার নজর রাখবো আবহাওয়ার খবরে। বর্ষ শেষের আগেই নামলো পারদ, 1 ডিগ্রি তাপমাত্রা নেমেছে বলে খবর পাওয়া গিয়েছে এবং আবহাওয়া দপ্তর সূত্রে খবর, বর্ষশেষ ও বর্ষবরণে জাঁকিয়ে শীত রাজ্যে। মঙ্গল ও বুধবার 14 ডিগ্রি তাপমাত্রা Kolkata য়, জেলায় পারদ নামবে 10 ডিগ্রির নিচে। আরও বিস্তারিতভাবে জানবো, আমাদের সঙ্গে রয়েছেন প্রতিনিধি প্রীতি পাত্র। প্রীতি, বর্ষশেষ এবং বর্ষবরণে কি তাপমাত্রা থাকবে, আবহাওয়া দপ্তর সূত্রে কি জানা যাচ্ছে?
দেখো, যেটা ইতিমধ্যে আবহাওয়া দপ্তরের তরফ থেকে জানানো হচ্ছে যে বর্ষা শেষ বা নতুন বছরে কিন্তু আবারও জাঁকিয়ে শীত পড়তে চলেছে বঙ্গে। ইতিমধ্যেই আজ অর্থাৎ রবিবার কিন্তু তাপমাত্রার পারদ 1 ডিগ্রি কমেছে এবং আরো যত সময় বাড়বে, অর্থাৎ যত আমরা বর্ষা শেষের দিকে এগিয়ে যাব তত কিন্তু তাপমাত্রার পারদ আরো নিম্নমুখী হবে। এবং নতুন বছরে, অন্যান্য বছর আমরা দেখি নতুন বছরে কিন্তু তাপমাত্রার পারদ ঊর্ধ্বমুখী হয়, সেক্ষেত্রে এবারের জন্য কিন্তু বলা যেতে পারে খুশির খবর, কারণ নতুন বছর মানে পিকনিক থেকে শুরু করে বিভিন্ন জায়গায় ঘুরতে যাওয়া, খাওয়া দাওয়া, সেই জায়গায় শীতের আমেজ একেবারে সঙ্গে নিয়ে কিন্তু মানুষ এবারে নতুন বছর উদযাপন করবেন, এমনটা কিন্তু আবহাওয়া দপ্তরের তরফ থেকে জানানো হচ্ছে। এবং দক্ষিণবঙ্গের 3 জেলায় কিন্তু আজ বৃষ্টির সম্ভাবনা রয়েছে, তবে হালকা বৃষ্টি হবে এবং কাল থেকে কিন্তু একেবারে উত্তরে হাওয়া প্রবেশের ক্ষেত্রে কোনো বাধা নেই। ফলে কাল থেকে দক্ষিণবঙ্গে অবাধে উত্তরে হাওয়ার প্রবেশ ঘটবে এবং যে কারণে কিন্তু দক্ষিণবঙ্গের যে পারদ, সেই পারদ কিন্তু নিম্নমুখী হবে, এমনটাই আবহাওয়া দপ্তরের তরফ থেকে জানানো হচ্ছে।
একেবারেই ধন্যবাদ প্রীতি।